না জানি জীবনের কত কাজ অসম্পূর্ণ রেখে দিয়েছি। হ্যাঁ, এখন সময় পেরিয়ে গেছে, আমার সাধ্যর মধ্যে নেই সেই কাজগুলো সম্পূর্ণ করা, কিন্তু এই ব্লগটা তো আমার সাধ্যের মধ্যে রয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলের লাস্ট ব্লগে দেখতেই পেয়েছো যে ওই ব্লগটাকে আমি কন্টিনিউ করছি। কেমন আছো বন্ধুরা? তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। ভিডিও শুরুতে শুধু তোমরা জলের জায়গা আর জলের জায়গায় দেখে যাচ্ছ। আর অ্যাকচুয়ালি এটা আমার সকালের একটা বড় টাস্ক বলতে পারো। আসলে আমাদের জলটা পুরোটাই মানে স্টোর করে রাখতে হয়। সামনেই কলে মানে ওয়াটার ট্যাপ আছে আমাদের মিউনিসিপ্যালিটির, কিন্তু এই যে জলগুলো স্টোর করে রাখতে হবে সারাদিনের কাজকর্মের জন্য। আর এই দেখো, আমার প্রত্যেক দিন ব্লগে বলি না, জল ভরতে আমার এক দেড় ঘন্টা লাগে, এরকম করে পাইপ দিয়ে ভরলে বারবার পড়ে যায়, সেটাকে আমাকে ধরে বসে বসে ধরে ভরতে হয়। আর না হলে টেনে জল ভরতে হবে, যেটা আমার পক্ষে পসিবল না, যেহেতু আমার সার্জারিটা এখনও হয়নি পেটের, তো সেই জন্য আমি ভারী একদমই টানতে পারি না। কিন্তু এইভাবে আমাকে ধরে বসে থাকতে হয়, যেটা কিনা আমি পাইপ লাগিয়ে অন্য কোনো কাজও করতে পারি না।
এখানে আমি আলু ভেজে ভেজেছি মাংসর জন্য, মানে এখন তো আমি লাঞ্চ বানাতে এসেছি, তো এখন মাংসের জন্য আলু ভেজেছি। আর আজকে আকাশের রিকোয়েস্ট অনুযায়ী, আকাশের আবদার অনুযায়ী বানাচ্ছি একটা মেনু। তো তোমরা তো ভালো করে জানো আকাশ এরকম মাঝে মধ্যে আবদার করে, আর পাঁচজন হাজব্যান্ডের মতো ভালো লাগে আমার। হ্যাঁ, দিন শেষেও সেগুলো সব লিকুইড করে পেস্ট করেই খাবে, কিন্তু আমাকে যেন আবদার করে এরকম বানাও, ভীষণ ভালো লাগে। তো আজকেও আমাকে একটা রেসিপি পাঠিয়েছে, মানে কালকে পাঠিয়েছিল, আজকে আবদার করে যে সানডেতে তুমি এরকমভাবে চিকেন বানাবে। তো সেটা হচ্ছে জিনিসটা স্পেশালিটি হচ্ছে যে সেই চিকেনের মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কা, মানে লাল রং কিচ্ছু থাকবে না, একদম সাদামাটা। রেসিপিরটা আমি একটুখানি শেয়ার করি, পুরো ভিডিওটা আমি রেসিপি জুড়ে করবো না, কিন্তু যখন আকাশ এরকম আবদার করে আমার ভীষণ ভালো লাগে। তোমরা তো দেখেইছো ইতিমধ্যে ভাত টাত বানানো হয়ে গেছে, এখন চিকেন বানাচ্ছি। আর রেসিপির মধ্যে আলু নেই, বাট আমি অ্যাড করছি, বাট আলু ছাড়া খাওয়া সম্পূর্ণ অসম্পূর্ণ। তো চলো তোমাদেরকে দেখাই। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, বাবা পিছনে ব্যাকগ্রাউন্ডে বাসন পড়ার আওয়াজ। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি করা আছে। এগুলো সব আকাশ সকালবেলা কেটে দিয়ে গেছে, কারণ ওর নিজের কাটিং চপিং ও খুব বেশি স্যাটিসফাইড হয় এবং কুচি কুচি করে কাটতে পারে। আমিও পারি, বাট ও হয়তো একটু বেশি ভালো পারে, তাই জন্য কেটে দিয়ে গেছে। এখানে আমি সকাল সকাল মাংস চিকেনকে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখেছি। এই যে ভিডিওতে বললাম, প্রথমে বললাম যে এটা এরকম কালার এই জন্যই, কারণ এটাতে হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ কিচ্ছু অ্যাড নেই, এই জন্য এরকম কালার। এখানের মধ্যে আছে আদা রসুন বাটা, আর গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করা। এখানে না দইও দিতে হতো, বাট আমি দই দিই, দই এখানে অ্যাড হওয়ার কথা ছিল, দইটাই স্কিপ করেছি শুধু এটার মধ্যে ম্যারিনেশনে, কেন কি মিঠির পেটের অবস্থা ভালো না, আর আমি দুধ জাতীয় কিছু ওকে দিচ্ছি না এখন। সম্পূর্ণ বিকেলবেলাও দুধ বন্ধ রেখেছি। ভিডিওতে বলিনি, কারণ প্রত্যেকটা ভিডিওতে শুধু শরীর খারাপ শরীর খারাপ এসব আমি শেয়ার করতে থাকি, ওই জন্য ভাবলাম তাও কথা পৃষ্ঠে চলে এলো। ওর পেটটা একটু খারাপ, মানে অ্যাসিডিটি বমি হয়েছিল দু তিন দিন আগে, তো আমি কন্টিনিউ করে একটু দুধ বন্ধ রাখছি, কারণ দুধ দিলেই ওর বমি হচ্ছে। তো ওষুধ চলছে ওর, তাই জন্য এখানে দই অ্যাড করিনি, কারণ মিঠিও খাবে আর আমি দুধ জাতীয় কিছু দেবো না। তো ম্যারিনেশন চিকেনটা দিয়ে আজকে বানাবো আকাশের রিকোয়ারমেন্ট অনুযায়ী রেসিপি, যেটাতে হলুদ, এই জন্যই আমি ভয়েস ওভার করি, এই জন্য এত সাউন্ড চারিদিকে। হ্যাঁ, তো চিকেনটাতে শুধু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো কোনো কালার অ্যাড হবে না, স্কিপ করছি শুধুমাত্র দইটা। তো চলো এখন গ্যাস জ্বালাই, আর গ্যাসের মধ্যে দিয়ে দিই একটুখানি গোটা জিরে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিই একটুখানি গরম মশলা। এই যে আমি এখানে রেডি করে রেখেছি। এখানে শুধুমাত্র এলাচটাই মিসিং আছে, কারণ আমি এলাচ পেলাম না, শেষ হয়ে গেছে। তো এলাচ ছাড়া সমস্ত কিছু দিয়েছি, গোলমরিচ, গোটা জিরা, দারচিনি, লবঙ্গ। তো চলো রান্নাটা শুরু করি। সামান্যই রেসিপি শেয়ার করব, বেশি কিছু করব না, কারণ ভিডিওটাতে রেসিপি দিয়ে বড় করতে চাই না। তো এখানে আমি সাদা তেল গরম করে নিয়েছি, এবার ফোড়নগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে। এবার তারপরে এই কুচো পেঁয়াজগুলো দিব, দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে এলে ম্যারিনেট করা চিকেনটা দেবো। তারপর এক এক করে পরে পরে তেল জল ছাড়লে এই টমেটোগুলো অ্যাড করবো। তো চলো শেয়ার করি, একটু একটু আধটু শেয়ার করছি, কারণ এটা আকাশের আবদারে বানানো। পাশে ডাল ভেজানো আছে, এটা মিঠির জন্য একটু সেদ্ধ দেবো, আর আকাশও খাবে ওখান থেকে। জানি না তোমরা সাউন্ড পাচ্ছ কি না, যদি আমি দেখি এডিটের সময় সাউন্ড আসছে না, ভয়েস ওভার করে দেবো। আকাশ আমাকে বলেছে যদি পারো তো এরকম করে বানিও, তো পারবো না মানে না পারলেও পারতে হবে, আকাশ রিকোয়েস্ট করেছে বলে কথা। হ্যাঁ, ও লিকুইড করেই খাবে, কিন্তু ও দেখে বা আমরা খাচ্ছি দেখে ভীষণ হ্যাপি হয়। ও এইরকম মানে নিত্য নতুন ট্রাই করতে চায়। দেখো এখানে পেঁয়াজটা একটুখানি কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দেবো। আর এখন একটা কাজ করতে হবে, সামান্য গরম জল করে এখানে একটু কসুরি মেথি ভেজিয়ে নিই সাইডে, এটাও রেসিপির মধ্যে ছিল। কসুরি মেথিটা ডিরেক্ট না ইউজ করে জলে ভিজিয়ে ওটাকে ইউজ করতে হবে। তো চলো দেখো এখানে আমি কসুরি মেথি ভিজিয়ে রেখেছি। চলো এবার না পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বেশ ভালোই, চিকেনটাকে দিয়ে দিই।
এখানে না জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই জন্য কালারটা একটু লালচে এসছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরেও চাইলে অ্যাড করা যাবে, ম্যারিনেশনে না অ্যাড করলেও হবে। ম্যারিনেশনে ছিল অনলি দই আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নুন দিয়ে ম্যারিনেট ম্যারিনেশন করা। আমি মশলাগুলোও দিয়ে দিয়েছিলাম। আমি শুধু দইটা স্কিপ করছি, তাই জন্য কালারটা একটুখানি সেম রেসিপির মতো আসবে না মিঠির জন্য। দইটা আমি দিচ্ছি না, দই দিলে লোভনীয়ই লাগতো। আকাশের ঠিক এরকমই রংহীন রান্না চাই, ও একটু হালকা পাতলা খেতে চেয়েছে, মানে মশলাওয়ালা বেশি না। রান্নাটা সাদা তেল দিয়ে করছি। মানে জিনিসটা থেকে যত তেল ছেড়ে ছেড়ে আসবে, মানে যত শুকনো হয়ে যাবে, ওই কসৌরি মেথির জলটা দিয়ে দিয়ে কষাচ্ছি আমি। আর এটার মধ্যে আমি চেক করেছি, আর এটার মধ্যে যদি কাজু বাটা আর দই দিয়ে যদি মানে এটার মধ্যে যদি কাজু বাটা দই অ্যাড করে দেওয়া হয় তাহলে এটা চিকেন পাটিয়ালা হয়ে যাবে। এটা শুধু স্কিপ করছি, ওই জন্য এটার নাম আমি চিকেন পাটিয়ালা বলে অপমান করছি না। এখানে কাজু বাটা দই অ্যাড করতে হতো, যেটা আমি পুরো স্কিপ করে গেছি মিঠির পেট খারাপের জন্য। পেট খারাপ, বমি, ওর এই প্রবলেমটা হচ্ছে, তাই জন্য আমি এসব পেট গরম জাতীয় জিনিস দেবো না। তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে প্রায় কষানোর পর্ব শেষ। এবার যতটা যার যেরকম গ্রেভি লাগবে সেই পরিমাণে জল দিয়ে চিকেনটা এবার সেদ্ধ করার পালা। আমি কিন্তু এটা ফাইনাল রেজাল্ট তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ছিল ভীষণ তাড়া। নাকে মুখে খেয়েই বেরিয়ে পড়েছিলাম একটা স্পেশাল জায়গায়। তো একটু পরে তোমাদেরকে বলছি যে আমরা কোথায় যাচ্ছি। সকাল থেকে কম বেশি জানা ছিল যে আমরা যাব এখানে, তো ফাইনালি ডাক এসেছে ওখান থেকে।
তো বন্ধুরা বুঝতেই পেরেই গেছো আমরা ঘর থেকে বেরিয়েছি, একটু বাইরে যাচ্ছি।
তাই
যাচ্ছি হচ্ছে জানি না, এরকম অনেকবারই দেখতে গেছি, বাড়ি বাড়ি দেখতে যাচ্ছি। যদি সব কিছু ঠিক থাকে ভগবানের কৃপায় আজকে ফাইনাল করতে যাচ্ছি, ঠিক আছে। এর আগে অনেকবার দেখতে গেছি, তোমাদের কখনো শেয়ার করিনি, আজকে প্রথমবার। আর সবটা কি হয় না হয় আমি জানাবো তোমাদেরকে। এখন আপাতত রাস্তাতে আছি।
জুন মাসের পর থেকেই বিভিন্ন সমস্যার জন্য আমাদের, আমি যেখানে এখন বর্তমানে বাপের বাড়িতে আছি সেটা আমাকে ছাড়তে হবে, তার জন্য ঘর খোঁজাখুঁজি পর্ব চলছিল। অনেক ঘরই পেয়েছি, তো সেরকম সুটেবল হয়নি। লাস্ট পর্যন্ত এই ঘরটা এসছি, যেটা কি না আমাদেরকে ভীষণ প্রথম নজরেই ভালো লেগেছিলো। কিন্তু ঘরটা তোমাদেরকে দেখিয়ে দিই বাইরের থেকে। এই ঘরটাতে এখনও অবধি আসবো কি না ফাইনাল নেই, এখনও আমরা ঠিক করে উঠতে পারছি না, ডিসিশন নিতে পারছি না। বাট খুব ভালো লেগেছে, ভালো তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে গাড়ির রাখার জায়গা, মানে টু হুইলারের পার্কিং পোর্শন, এখনও অবধি প্রিপেয়ার হয়নি। আর বলে রাখি, ঘরটা একদম নতুন প্রিপেয়ার, মানে ফার্স্ট, মানে যদি ভাড়াটে কেউ হয় সেটা আমরাই হব, এখন অবধি কেউ আসেনি। আর অবাক করা ব্যাপার, যখন আমরা আগের ঘরটা, যেই ঘরটাতে আকাশে ক্যান্সারের পর ছেড়েছি, যে রেন্টেড ঘরটা, সেটাও ছিল একদম নিউলি কনস্ট্রাক্টেড হাউস, সেখানেও আমরাই প্রথম ভাড়াটিয়া ছিলাম। আর দেখো কি কী কোইন্সিডেন্ট, এটাও আমরা হয়তো জানি না আমরা প্রথম ভাড়াটিয়া হব। তো এটা হচ্ছে ঘরটা বাইরের পোর্শন। আর দেখো ঘরটার সামনে এরকম খোলা মানে একটা জমি আছে, মাঠ আছে, যেখানে মিঠি খেলতে পারবে, মানে খেলাধুলা করতে পারবে, জামা কাপড় আমরা শুকাতে পারবো, সবটাই আমাদের ল্যান্ডলর্ডেরই জায়গা। আর ঘরটার কিন্তু প্রচণ্ড ভালো রোদ আসছে, মানে শীতের টাইমে একদম বলতে পারো দারুণ মানে ব্যাপার হবে, রোদের মধ্যে বস বসতেও পারবো। খুব ভালো লেগেছে ওভারঅল ঘরটা। ঘরটা একদম পারফেক্ট একটা ওয়ান বিএইচকে, দেখতেই পাচ্ছ তোমরা যে একদম নতুন পুরো, যে আমি তোমাদেরকে যেটা বলছিলাম নতুন কনস্ট্রাক্টেড একটা ঘর, এটা একদম নতুন তৈরি হয়েছে। তো দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একদম মানে আমাদের মনের মতো বলতে পারো একটা ওয়ান বিএইচকে। বাইরেটা একটা হল রুম, ভিতরে বেডরুম, একটা সেপারেট টয়লেট আর কিচেন রয়েছে। আর সমস্ত সুখ সুবিধা থাকা সত্ত্বেও এই ঘরটা নিয়ে আমরা এখনও দোমনাতে আছি, কারণ এই ঘরটা হচ্ছে মিঠি স্কুল থেকে অনেকটা দূরে। আর এখানে আরেকটা অন্য ব্যাপারও রয়েছে, সেটা আমি এখানে ভ্লগে বললাম না, কারণ তাহলে লোকেশনটা আমি এত জলদি রিভিল করতে চাই না, কারণ আমি যাবো কি না আমি জানি না। আর সবথেকে বড় কথা, ওখানে কাছাকাছি কোনো কিছু নেই, মানে পুরোটাই আমাকে আকাশের উপর ডিপেন্ড থাকতে হবে। যদিও আকাশই সমস্তটা এনে দেয় আমাকে, আমি মানছি, আমাকে বেরোতে হয় না, কিন্তু মিঠি স্কুলটা আর এক বছর আছে, তারপরে আমি ওকে একটা বড় স্কুলে দেবো, সেটাও আমার এখান থেকে অনেক দূর পড়বে। নাহলে ঘরটার কোনো রকম ত্রুটি নেই, তোমরা দেখে বুঝতেই পেরেছো, ফুললি মার্বেলের, মানে নিচ মেঝেটা পুরো ফ্লোরটা মার্বেল ফিনিশিং। সামনে এরকম খোলা একটা জায়গা আছে যেখানে বাচ্চার খেলতে কোনো প্রবলেম হবে না, একদম খোলামেলাভাবেও থাকতে পারবে। আমার মানে জামা কাপড় শুকানো সমস্ত কিছু সুবিধা হবে। কিন্তু লোকেশনটা হয়ে গেছে অনেক ভেতরে, আমি লোকেশনটা এখানে রিভিল করছি না, কারণ আমি আমার লোকেশন কখনোই রিভিল করতে চাই না। আমি একদম চুপচাপ নীরবে সরে যেতে চাই, যেখানে আমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে পারবে না। আর ভগবানকে আমি ডাকছি আমি খুব জলদি আমার বাপের বাড়ি থেকে চলে যেতে পারি, কারণ চার পাঁচ মাস ধরে ঘর খুঁজছি, ঠিক এরকমটাই হচ্ছে। জানি না কী দশার ফের চলছে আমাদের, আমরা ঘর খুঁজছি বাট কিছুতেই শিফট হতে পারছি না। ঘরটা যথেষ্ট উঁচুতে দেখতে পাচ্ছি, এরকম সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, মানে একদম জল টল জমার কোনো ব্যবস্থাই হবে না বৃষ্টির সময়। দেখতেই পাচ্ছি আমরা ঘরটর দিয়ে ঘরে চলে এসেছি, আর আকাশ কাজে চলে গেছে আমাকে বাড়িতে ছেড়ে। মিঠিকে রেখে গেছিলাম, মিঠি যেতে চাইছিল না, তো কিছুক্ষণ দিদার কাছে রেখেই গেছিলাম। আর এসে দেখো মশারি টাঙিয়ে ফেলেছি দুপুরবেলা ঘুমানোর জন্য, কারণ মিঠি এখানে বদমাশি করছে, ঘুমাবে না বলছে। আর তোমাদেরকে প্রথমবার কোনো একটা বাড়ি শেয়ার করছি, মানে রেন্টে, যেটা আমরা ভাবছি যাবো কি যাবো না। ঘর
হ্যালো, তুমি কি রেডি?
হ্যাঁ, রেড চেস কিনতে যাচ্ছি।
ক্রিসমাসের শপিং করার জন্য তুমি রেডি নাকি?
হ্যাঁ।
স্কুলের জিনিসপত্র কিনতে বেরোচ্ছি আমরা মিঠির। তোমাদেরকে ব্লগটাতে বলেছিলাম, জানি না ওই ব্লগটার সাথে এই ক্লিপটা অ্যাড করবো কি না, বড় হয়ে গেলে করবো না। মিঠির স্কুলে প্রোগ্রাম রয়েছে কালকে, মানে তেইশ ডিসেম্বর। কালকে তেইশ ডিসেম্বর তো? হ্যাঁ, তো সেই জন্য বেরোচ্ছি। এখানে তোমাদের দাদাও রেডি, শু টু পরে, আর আমার স্নিকার বার করছে। আমার এই কি যেন কি বলে এই স্নিকার, যেটাকে দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য স্নিকার। হ্যাঁ, ঝেড়েছে না ভালো করে, ভিতরে কিছু নেই তো কিড়া মাকড়া? আমি কত নির্লজ্জ দেখেছো, এইসব ক্লিপ আবার রাখি, দেখাই। না না কেন, আমার আমি ঝুঁকতে পারি না ওই জন্য। তুমি কেন নিজের কাজে গিলটি হও? যে যাকে লোক খারাপ বলবে সে শেয়ার করছে। দাদা তোমরা যাতে কেউ বাজে কমেন্ট না করো, দেখাতে মানা করছে, কিন্তু আমি তো দেখাবো। আমি ঝুঁকতে পারি না, না একদম ব্যান্ড হতে পারি না, ও ওই জন্য পরিয়ে দিচ্ছে। হচ্ছে না, এগাচ্ছে না। হুম, thank you. এই স্নিকারটা আগের বছর আকাশ কিনে দিয়েছিল আমাকে। বছরে একবার, মানে এই পুরো শীতে ফার্স্ট ব্যবহার করছি। মিঠিকে এই সোয়েটারটা কেমন লাগছে বলো দেখি, সবাই বলবে কিন্তু। মিঠি সবসময় এই সোয়েটারটা পরে, তা আজকে মিঠি এটা পরলো।
হ্যাঁ।
চলো, মিঠির বাবার সব সবাইকে জুতো পরানোটা কাজ, পরিয়ে দিচ্ছে। গলায় একটা স্কার্ফ জড়িয়ে নেবো কানে, তাই জন্য কানের পরছি না। একটা কাজ আছে, সবার ফার্স্টে মেডিসিন শপে যেতে হবে। তোমাদেরকে ব্লগে বলেছিলাম, আগের ব্লগে বা এই ব্লগে আমি জানি না বাবা কোথায় আমি জুড়বো এটা, যে মিঠির শরীর খারাপ ছিল, পটি বমি পেট ব্যথা ছিল, তো পটির ওষুধটা আনা হয়েছিল, ওটা একদম সিল আছে, ওটা প্রয়োজন পড়েনি, ও ঠিক হয়ে গেছে ভগবানের কৃপাতে। তো ওটা রিটার্ন দিয়ে কিছু জরুরি অন্য কিছু নেওয়ার আছে ওষুধ দোকান থেকে, সেটা নেবো। বেকার রেখে পয়সা নষ্ট করে লাভ নেই। এই জিনিসগুলো আমরা আফটার ক্যান্সার শিখেছি, মানে এই জিনিসগুলোর মূল্য। আগে কত ওষুধ এরকম সিল যে নষ্ট করেছি তার নেই ঠিক, কিন্তু এটা ভাবলাম চেঞ্জ করে জরুরি দুটো জিনিস নিয়ে নেবো, আর ক্রিসমাসের জিনিসগুলো কিনে নিই। ক্রিসমাসের ট্রি কিনে দিতে পারবো কিনা জানি না, প্রত্যেক বছর কিনে দিই, এবারেও দেখি যদি সস্তায় পাই তো। তো চলো যাওয়া যাক বাজারে।
ক্রিসমাসে জিনিসপত্র কেনার জন্য মার্কেটে সেই দোকানটাতে চলে এসেছে, যেখানে আমি চোখ বন্ধ করে সমস্ত জিনিস পেয়ে যাবো জানি। দেখতেই পাচ্ছ পুরো দোকান জুড়ে ক্রিসমাসের জিনিসপত্র চারিদিকে, বেশ সুন্দর লাগছিল। মিঠিকে অনেক কটা জিনিসই কিনে দিয়েছি, তারপরে ড্রেস ট্রেস কিনতে যাব, মেডিসিন এক্সচেঞ্জ করা আছে, সমস্তটাই নেক্সট ব্লগে বলবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, এটাই রিকোয়েস্ট তোমাদের। Please stay tune. Tata.
Hmm hmm.